তোমার অন্তরেই আর আলো নেই,তোমার শরীরটাও ভালো নেই, মানি খুব সুদূরই নজর তোমার, কিন্তু তোমার ওই দূরদর্শী চোখও তো ভালো নেই। নজরের হেফাজত করো নাদান, বিপদ খুব সন্নিকটে, পারলে কাউরে বাঁচাবা তুমি, তুমি কারে যায় বলবা আমারে বাঁচান? নিজের অবস্থান থেকে নিজেরে শুধরাও, খোদা যা চায় তাই যাও, তার ইচ্ছায় ইচ্ছা মিলাও, দেখো না কি ফল পাও। নিজের ইচ্ছায় সময় তো অনেক গেল, এবার একটু সময় নিলে খোদাও পেল। তুমি তো জানো না সময় কতটুক আছে, দিয়ে দাও যা দেওয়ার আছে। ছিল সে খোদা তোমারে ছাড়াও, তুমি কোন বুঝে তারে হারাও। তারে পাইলে তুমি মহান হও, তুমি ছাড়াও তো সে রহমান সর্বশক্তিমান।